দেখেন 4টা থেকে 8টা, 4টা থেকে 8টা, এই 4 ঘন্টা সময়ের ব্যবধানে ঘড়ির, ঘড়ি বানান ঠিক করে নিন, ঘড়ির লেখা আছে, ঘড়ির ঘন্টা ও মিনিটের কাঁটা কতবার লম্বভাবে অবস্থান করবে? 4টা থেকে 8টা, দেখেন 4টা থেকে 8টা যে সময়টা, আগে বোঝেন, এটা হচ্ছে 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা। 4টা থেকে 8টা মানে কি এইখান থেকে শুরু করে, যে এইখান থেকে শুরু করে এই পর্যন্ত না? তো 4টা থেকে 8টার মধ্যে যে সময়টা, খেয়াল করেন, 4টা থেকে 8টার মধ্যে কয় ঘন্টা? 1, 2, 3, 4, এই যে 4 ঘন্টা, এই 4 ঘন্টা সময়ের মধ্যে কি আমাদের যেখানে ঝামেলাটা ঘটে, এই যে এখানে, এখানে সেই জায়গাটা কি আছে? নাই। তার মানে এখানে কিন্তু কম হবে না, এখানে কিন্তু কম হবে না। 4 গুণ 2 কয়বার? 8 বারই হবে, 8 বারই হবে। আমার কথা কি বুঝছেন? 8 বার। তাহলে উত্তর হচ্ছে 8 বার। এটা কি বুঝতে পারছেন? এবার কিন্তু 8 বারই হবে, কারণ কি একবার কম হয় কোথায়? 2টা থেকে 4টার মধ্যে, এই 2টা থেকে 4টার মধ্যে একবার কম হয়, কিন্তু আমার যে এখন যে টাইম ফ্রেম দেওয়া আছে, আর 8টা থেকে 10টার মধ্যে একবার কম হয়, কিন্তু আমার যে টাইম ফ্রেম দেওয়া আছে 4টা থেকে 8টা, এই টাইম ফ্রেমের মধ্যে তো এই জায়গাটা নাই, এই জায়গাটা নাই, সুতরাং এখানে কিন্তু কম হবে না, 4 দুগুণে 8 বারই হবে। হ্যাঁ, ওকে, নেক্সট। 2টা থেকে 10টা পর্যন্ত এই 8 ঘন্টা সময়ের মধ্যে ঘড়ির ঘন্টার কাঁটা, ঘন্টা ও মিনিটের কাঁটা কতবার লম্বভাবে অবস্থান করবে? 2টা থেকে 10টা পর্যন্ত, দেখেন 2টা থেকে 10টা, 2টা থেকে 10টা আমি একটু ঘড়ি দিয়ে দেখাই। 2টা থেকে 10টা খেয়াল করেন, তাহলে এইটা হলো 2টা, এটা হলো 10টা, তাই 2টা থেকে 10টা মানে এই যে এই পাশ দিয়ে, তাই 2টা থেকে 10টা পর্যন্ত কয় ঘন্টা? 8 ঘন্টা। এই 8 ঘন্টায় হওয়ার কথা 8 দুগুণি 16 বার, খেয়াল করেন, এই 2টা থেকে 10টা পর্যন্ত 8 ঘন্টা, এই 8 ঘন্টায় হওয়ার কথা 8 দুগুণি কত? 16 বার হওয়ার কথা, কারণ প্রতি ঘন্টায় দুইবার হয়। কিন্তু এই 2টা থেকে 10টার মধ্যে আমার এই সময়টাও আছে, আমার এই সময়টাও আছে, তাই 2টা থেকে 10টার মধ্যে, তাহলে এই 2টা থেকে 4টা, এই 2টা থেকে 4টার মধ্যে একবার কম হবে, আবার 8টা থেকে 10টার মধ্যে একবার কম হবে, তাহলে 16 বার থেকে দুইবার কম হবে, দুইবার বিয়োগ যায় 14 বার, 16 বার থেকে দুইবার বিয়োগ যায় 14 বার হবে। বুঝতে পারছেন বিষয়টা? খুবই সিম্পল, শুধু বুঝতে হবে কনসেপ্টটা যে কোথায় কম হচ্ছে, সেই জায়গাটা যদি বুঝতে পারেন আর সমস্যা নেই। হ্যাঁ, তারপর হচ্ছে 7টা থেকে 11টা, এই 4 ঘন্টা সময়ের ব্যবধানে ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা কতবার লম্বভাবে অবস্থান করবে? 7টা থেকে 11টা, দেখেন 7টা থেকে 11টা কোথায়? এই হলো 7টা, এই হলো 11টা, তাহলে 7টা থেকে 11টা 1 2 3 4, এই 4 ঘন্টায় হওয়ার কথা, 4 ঘন্টায় কয়বার হওয়ার কথা? 4 গুণ 2 is equal to 8 বার হওয়ার কথা, তাই না? এই 7টা থেকে 11টা পর্যন্ত 8 বার হওয়ার কথা, তাই কি না? কিন্তু আমরা দেখতে পাচ্ছি 7টা থেকে 11টা এর মধ্যে এই জায়গাটা কিন্তু এখানে উল্লেখ আছে, তার মানে এখানে তো একবার কম হবে, তাই 8 বার না হয়ে কি হবে? সরি, 8 মাইনাস 1 is equal to 7 বার হবে, ঠিক আছে, 7 বার। আচ্ছা নেক্সট, একটি ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা একদিনে মোট কতবার লম্বভাবে অবস্থান করবে? একদিনে, একদিনে প্রতি 12 ঘন্টায় কি 22 বার, তাহলে 24 ঘন্টায় 22 দুগুণে 44 বার, তাহলে উত্তর হচ্ছে সি নাম্বার অপশন।